মনে রাখবে, ভারতবর্ষে জন্ম নিয়েছ তোমরা, শাড়ি পরবে, প্রত্যেকে শাড়ি পরবে, গর্ব করে বলবে আমি হিন্দু, লজ্জা পাবে না। বিবেকানন্দ বলেছিলেন শাড়ি পরবে। যেদিনকে গোটা বিশ্ব মূর্খ ছিল সেদিনকে ভারতবর্ষের মানুষ বেদ লিখেছিল। যেদিনকে গোটা বিশ্ব বিনা কাপড়ে ঘুরে বেড়াতো, ভারতবর্ষের মানুষ সবাইকে পোশাক পরা শিখিয়েছে। মনে রাখবে, তোমরা সেই ভারতবর্ষে জন্ম নিয়েছ, শাড়ি পরো। পঁচিশে ডিসেম্বর বাঙালি কেক খাবে না, ওটা খ্রিস্টানদের। ওরা কি আমাদের দুর্গা পূজায় পুষ্পাঞ্জলি দেয়? দেয় না। তাহলে আমি কেন পালন করব? হ্যাঁ হ্যাঁ মহাপ্রভুর জন্মদিন পালন করবে, পঁচিশে ডিসেম্বর নয়। সবসময় মনে রেখো, পয়লা জানুয়ারির দিন জানোয়ার খাবে না, ওটা আমাদের নয়, ওদের। আমরা পহলা বৈশাখ পালন করব, বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নেব। মন্বন্তরে মরিনি আমরা মাড়ি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। মুক্ত বেণীর গঙ্গা যেথায় মুক্তি বিচরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বঞ্চিত ভূমিবঙ্গে।
হরি বল
এই হচ্ছে ভারতবর্ষ। সব সময় মনে রাখবে, কোনোদিন কস্মিনকালে নিজের দেশের সম্মান, জাতির সম্মান মাটিতে মিশিয়ে দেবে না। কোর্টে গিয়ে লাল কাপড়ে মোড়া বইতে হাত দিয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। ওটা কোরআন নয়, ওটা বাইবেল নয়, ওটা শ্রীমদ্ ভগবদ গীতা। রোজ ভালো লাগুক আর না লাগুক রোজ খাবেন তিতা, ভালো লাগুক আর না লাগুক রোজ পড়বেন গীতা। পড়তে হবে, সঙ্গে রাখবেন, বাড়ির ছেলে মেয়েদের শিক্ষা দান করবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সর্বক্ষেত্রে বলবো, Horinam যে গায়, হ্যাঁ বাবা গায়ে ফুটোসনি, আসতে করেছে, Horinam যে গায়, Horinam যে করে, তাকে অপমান করবেন না, ছোট করবেন না। নিজে বৈষ্ণবতা গ্রহণ করেননি, অপর বৈষ্ণবকে অপমান করবেন না। এতে পায়ে হাত দিসনি, এতে আপনার কল্যাণ হবে। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশে নারী জাতিকে দেবী জ্ঞানে পূজা করা হয় দুর্গা পূজার সময়, কুমারী পূজা। এই সম্মান পৃথিবীতে কোনো দেশে নারী জাতিকে দেয়া হয় না, ভারতবর্ষে দেওয়া হয়। মনে রাখো, শোনো। আর যারা আমাদের হিন্দু দেবদেবীকে নিয়ে টোন টিটকিরি কাটো, আমি তাদের জন্য বলি, আমরা মূর্তি বানিয়ে পুজো করি, তোমরা পারো আমাদের মূর্তি ভেঙে দাও, আমাদের মূর্তিকে ছোট করো, অপমান করো, মন্দির ভেঙে দাও। আমরা সূর্যের পুজো করি, যদি পারো সূর্যকে নিভিয়ে দিও।
হরি বল হরি বল।
আমরা চন্দ্রের পুজো করি, যদি পারি, যদি পারো তাকে অন্ধকার করে দিও। আমরা গঙ্গার পুজো করি, যদি পারো তার জল শুকনো করে দিও। পারবে না তোমরা।
সবসময় মনে রাখবে, কোনোদিনের জন্য নিজেকে ছোট করবে না, গর্বের সঙ্গে বলবে আমি হিন্দু। নারী জাতি, মনুষ্য জাতি, সবসময় মনে রেখো তুমি ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়েছো। দুঃখ কখন হয় জানেন? আজ পর্যন্ত দেখবেন কোনো ভ্যানওয়ালা, কোনো টলিওয়ালা, কোনো রিক্সাওয়ালা, কোনো মাঠে মজুর খেটে খায় যে লোক, সে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি, বাড়ির বাইরে বের করে দেয়নি। যে ছেলেটা মাসে এক লক্ষ টাকা বেতনের চাকরি করে, সে তার বাপ মার হাত ধরে বাড়ির বাইরে বের করে দেয়। আমরা শিক্ষিত হয়েছি বটে, আমরা সুশিক্ষিত নয়, আমরা কুশিক্ষিত। আমাদের শিক্ষা আছে, আমাদের সংস্কার নেই। আমাদের শিক্ষাও নেই, সংস্কারও নেই, কিন্তু পুঁথিগত শিক্ষা আমাদের আছে, ওটাকে শিক্ষা বলা যায় না। হরিনামের আসনে উঠে আসছো, আমি প্রথম থেকে লক্ষ্য করেছি জুতো পরে উঠে আসছো কেন? সাধুগুরু বৈষ্ণব বসে আছে আসনে, বাবার থেকে বয়সে বড় মানুষ বসে আছে আসনে, মা উঠে আসছে, মায়ের দেখা দেখি মেয়েও উঠে আসছে। তুমি জুতো খোলো, তুমি জুতো হাতে নাও, তোমার দেখা দেখি তোমার মেয়েও হাতে নেবে। শিক্ষা দান করো, মনে রাখবে সব সময়ের জন্য। সন্তানকে প্রাতঃকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠাবে, সূর্য প্রণাম করাবে, সূর্যকে জল দেবে। যুবক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য বলছি, সূর্যদেবকে জল দেবে, সূর্যদেবকে সম্মান করবে, সূর্যদেবকে প্রণাম করবে। দশ মিনিট করে ভগবানের চরণে প্রণাম জানাবে। নিজের মনের দুঃখ তাকে বলবে, কিছু চাইবে না, তাকে বলবে তুমি জগৎজীবকে ভালো রাখো। নারী জাতি মাংস কম খাবে, আহার কম করবে, কম ঘুমোবে, নিদ্রা পরিত্যাগ করবে, অল্প ঘুমোবে, অল্প আহার করবে, মাথার চুল বিক্রি করবে না। নারী জাতি কটু ভাষায় কথা বলবে না। অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা হলে তুমি কখনো মুখের বাক্য খারাপ করবে না, তোমার সংস্কারে বাধা আসবে। পুরুষ জাতি তোমরা কখনো অপরকে ছোট করবে না। মানুষের সঙ্গে যুদ্ধ হলে হাত জোড়ো করে ক্ষমা ভিক্ষা করবে। যুদ্ধ দিয়ে কোনোদিন যুদ্ধের পরিসমাপ্তি হয় নাই আজ পর্যন্ত, যা হয়েছে মীমাংসার মাধ্যমে হয়েছে, মনে রাখো। তবে কোনো কিছুর জন্য নিজের ধর্মকে, নিজের বর্ণকে, নিজের জাতিকে ছোট করবে না, অপরকে অপমান করবে না, নিজের ধর্ম পরিত্যাগ করবে না, অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হবে না, অন্য ধর্মের উৎসবকে নিজের উৎসব বলে মনে করবে না। তুমি সনাতনী শিক্ষায় শিক্ষিত হবে, তোমার বাড়ির লোকদেরকে শিক্ষিত করবে। Good morning, good evening, good night, mom dad বলা বন্ধ করবে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, বাবা মা বলে ডাকা অভ্যাস করবে। তুমি সুখী হবে, তোমাকে দেখে সমাজ শিখবে, সমাজ সুখের হবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
সব সময়ের জন্য মনে রেখো, ভগবান পৃথিবীতে জন্ম হয়েছে ভারতবর্ষের মাটিতে। আমি বলতে গিয়ে একটা কথাই বলবো, আমি যদিও সেই মতে সেই পথের নয়, আমেরিকার থেকে ইস্কনে যারা এসেছে, ইস্কনের যিনি বর্তমান অধ্যক্ষ রয়েছেন জয়পতাকা স্বামী মহারাজ, তিনি যখন প্রথম ভারতবর্ষে এসেছিলেন না, প্লেন থেকে নামার সময়, উড়োজাহাজ থেকে নামার সময় নিজের জুতোটা খুলে তার কর্মচারী হাতে দিয়ে দিয়েছিলেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি এত বড় মানুষ হয়ে জুতো খুললেন কেন? তিনি উত্তর দিয়েছিলেন, যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভু চরণের ধুলি আছে, যে ভারতবর্ষের মাটিতে বিনয় বাদল দীনেশের চরণের ধুলি আছে, যে ভারতবর্ষের মাটিতে মাতঙ্গিনী হাজরার চরণের ধুলি আছে, সেই মাটিতে আমি প্রথম পা দেবো, তাও আবার জুতো পরে, আমি কেমন মানুষ? আমেরিকার লোক হয়ে তার বোধ হয়ে গেল, তোমার হয় নাই। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবে সব সময়ের জন্য। মা প্রত্যেক দিন সন্ধেবেলা করে বাড়ির ছেলে মেয়েকে মনে রেখো। হ্যাঁ, বিখ্যাত ইংরেজি একজন বলেছিলেন ভারতবর্ষে এসে, কি জানো? বলে ভারতবর্ষের মানুষকে যদি হাতে আনতে চাও না, সবার আগে মানুষের ঘরে ঘরে অশান্তি ঢুকিয়ে বিভেদ সৃষ্টি করে দাও, কোনো জাতিকে দ্বিখণ্ডিত করে দাও, দেখবে তোমার হাতে এসে যাবে সে। তা মানুষকে দ্বিখণ্ডিত করার জন্যে বাংলার মানুষকে, বাংলাবাসীকে, পশ্চিমবাংলার মানুষকে রাতের অন্ধকারে মাইকের মাধ্যমে দাঁড়িয়ে যা প্রচার করে গেলাম, খাঁটি কথা। মানুষকে দ্বিখণ্ডিত করার জন্যে, মানুষের মনোভাব নষ্ট করার জন্যে, মানুষের উদ্দেশ্যকে ব্যাহত করার জন্যে, ধর্মের প্রচার প্রসারকে রোধ করে দেওয়ার জন্যে, মানুষের মন ভেঙে দেওয়ার জন্যে প্রত্যেকটি ঘরে ঘরে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তা হচ্ছে বাংলা সিরিয়াল। যা দেখে প্রত্যেকটি সংসারের মানুষের মনোভাব নষ্ট হয়ে যায়, সমাজে একসঙ্গে থাকার শিক্ষা নষ্ট হয়ে যায়, চৈতন্য বোধ লুপ্ত পেয়ে যায়। সিরিয়াল দেখো না। প্রত্যেক দিন বাড়ির দরজায় বসে সন্ধেবেলা করে দশ মিনিট হাতে তালি দিয়ে Horinam করবে। দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া Kirtan করিবে সবে হাতে তালি দিয়া। হুম, কি দেখো তোমরা? বড় দুঃখের সঙ্গে বলে যাচ্ছি। এই যে আমার মাকে দেখছো, খুব নেশা আছে, স্টার জলসা। হ্যাঁ হ্যাঁ, সাড়ে নটা বাজলেই আর পাবেন ডাকলে আপনি বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, বসে পড়েছে। কি কি দেখছে? অনুরাগের ছোঁয়া। তা আমি তো পাশের ঘরে থাকি, পড়ছি লিখছি, আমার মনে একদিন ইচ্ছা হলো কি দেখছে, আমি একটু মুখটা বাড়াই না। ওরে বাবরে, গিয়ে যখন দেখলাম আমার মা ভেবেছে আমার একটা সঙ্গী পাওয়া গেল, দেখবি কি হাসি।
কি এই যে ছেলেগুলো বসে আছে, কি গো একা একা তাস খেললে কি মজা পাওয়া যায়? সঙ্গে দুটো বন্ধু হলে ভালো হয় না? হ্যাঁ, মানে আমি নিজেও যাব আর যার হচ্ছিল ওকেও সঙ্গে নিয়ে যাব, চারজনে খেলছে। হ্যাঁ বেশ বসেছে, দেখলাম দশটা পর্যন্ত, তারপরে হোটেল নাকি শুরু হয়ে যায় দশটা পর্যন্ত দেখলাম। কি দেখলি? আল্লাহ কি নাম সিরিয়ালটার? বলছে অনুরাগের ছোঁয়া। আমি ভুল লেখা হয়েছে। তা আমাকে বলছে হ্যাঁ ডিরেক্টর জানেনি তুই জানিস। আমি বলবো কি, ওর নামটা উচিত ছিল শয়তানের ছায়া। মিশকার যা অভিনয়, বাবা রক্ষা করো ভগবান। মানুষকে ভেঙে দেওয়ার জন্য আর কি চাই, যুদ্ধের দরকার নাই, এটা করলেই মানুষের মন ভেঙে যাবে। করবে না, ভাঙবে না। মনে রেখো, বাইশে জানুয়ারি ঐতিহাসিক দিন, আমরা আবার পুনরায় রাম মন্দির প্রতিষ্ঠা করে গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছি ভারতবর্ষ ধর্মপ্রাণ দেশ। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সকলে জেনে গেছে, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। মনে রাখবে, গোটা বিশ্বের মানুষ ছুটে এসেছে, সকলে মিলে ভারতবর্ষকে কুর্নিশ দিচ্ছে। গোটা বিশ্ব মানুষ, যারা ভারতবর্ষের মানুষ নয়, তারা ভারতবর্ষকে কুর্নিশ দিচ্ছে যে তোমরা আবার রামচন্দ্রকে বসালে, এটা পাঁচশো বছর ইতিহাসকে আবার পুনরুদ্ধার করেছ। ভারতবর্ষের কিছু লোক তারা বলছে হসপিটাল হলে ভালো হতো, স্কুল হলে ভালো হতো। কেন স্কুল হয়নি, হসপিটাল হয়নি? নালন্দা বিশ্ববিদ্যালয় ঘুরে যে আবার তৈরি হচ্ছে সেটা তোমরা একবারও বলছো না। মন্দির তৈরি হচ্ছে, তোমাদের বড় গায়ে লেগে যাচ্ছে। দুঃখ কি, যে গ্রামে পঞ্চাশটা মুসলমান বাড়ি আছে সেই গ্রামে একটা মসজিদ তৈরি হয়ে যায়, যে গ্রামে পাঁচশো হিন্দু বাড়ি আছে একটা মন্দির তৈরি হয় না। আর আমি কমিটির ছেলেদেরকে বলবো আর মায়েদেরকে বলে যাব, যারা ভাই আমাকে ওই যে বসে আছে লাল জ্যাকেট পরে ওই যে আমাকে এনেছে, মনে রাখবেন আমি আসি যাই না আসি সব সময়। আগামী বছর প্রত্যেকে বিশ পঞ্চাশ টাকা চাঁদা এই কমিটিকে দেবে, হরিনামের জন্য নয়। বিশ পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে একটা মাইক আর মেশিন কিনবে, মন্দিরের চূড়োয় লাগাবে। ওরা ভোর পাঁচটায় নামাজ পড়ে, তোমাদের মন্দিরে ভোর চারটের থেকে যেন প্রত্যেক দিন Kirtan বাজে। নিতাই গৌর প্রেমানন্দ হরি।
হরিবল হরিবল।
ভগবানের নাম শুনে, ভগবানের কণ্ঠের Horinam শুনে, ভগবানের নাম শুনে মানুষের যেন ঘুম ভাঙে, আমি এইটা চাইব। মনে রেখো। আর নগর পরিক্রমায় প্রত্যেকে বেরোবে, প্রত্যেকে নগর পরিক্রমায় বেরোবে। এক পকেটে মোবাইল ফোন রাখো, আরেক পকেটে গীতা রাখবে। এক রবিবার করে পিকনিক করতে যাও, আরেক রবিবার করে ভাগবত পাঠ শুনতে যাবে। এক রবিবার করে বাড়িতে মাছ মাংস দিয়ে ভাত খাও, আরেক রবিবার করে মন্দিরে প্রসাদ পেতে যাবে। বছরের শেষে হিসেব করবে কোনটায় তোমার লাভ হয়েছে, কোনটায় তোমার ক্ষতি।
মনে রেখো, রাধারানী বলছে, জানিস তো সখী, এই যে ওন্নাটা দেয়া ছিল, যখনই হাওয়া দিয়েছে ওন্না সরে গিয়েছে, উড়ে তো চুড়ে চারু শিখি উলুধ্বনি,
উড়ে তো উড়ে চারু শিখি চন্দ্রক,
উড়ে তো চুড়ে চারু শিখি চন্দ্রক,
উড়ে তো চুড়ে চারু শিখি চন্দ্রক,
মন্দমলয় শয়ে মেলি,
মন্দমলয় সয়েলি,
মন্দমলয় শয়ে মেলি,
মন্দমলয় সলে মইলি,
ভনে যদু নন্দন নন্দন নিতাই গৌর হরি হরি বল। ভনে যদু নন্দন নয়ন রসায়ন,
বনে যদু নন্দন নয়ন রসায়ন,
ভনে যদু নন্দন নয়ন রসায়ন,
বনে যদু নন্দন বনে নয়ন
রসায়ন। এবার মম মন মম মন রসায়ন কেলি,
মম মন রসায়ন কেলি,
মম মন রসায়ন কেলি।
মম মন রসায়ন কেলি।
এবার বলি দিলাম দিলাম সব সপিলাম,
দিলাম দিলাম সব সপিলাম,
নিজের বলতে রইল না গো।
দিলাম দিলাম সব সপিলাম,
বলি যা ছিল মোর সবই দিলাম,
দিলাম দিলাম সবই দিলাম,
বলি যা ছিল মোর সব, বলি মান কুল শীল জীবন যৌবন।
দিলাম দিলাম সকলই দিলাম, জাতি কোলে মারে দিলাম দিলাম সকলই দিলাম, দিলাম দিলাম সকলই দিলাম, দিলাম দিলাম সব সপে দিলাম।
হ্যাঁ, যে দেখে সে বলে না, বলে যে বলে সে দেখে না,
দেখে না,
যে বলে সে দেখে না। বলে কে বলুন, কে বলে? মুখ বলে, বলে আমাদের বদন বাবু, আর দেখে কে? নয়ন বাবু। তাহলে যে দেখে সে বলে না,
বলে না,
যে বলে সে দেখে না।
দেখে না,
একের দেখা একের বলা। আচ্ছা, এটা কি নাম? কপাল। এটা কি? নাক। নাকটা কপালের নিচে কেন? এখানে হতো নি? হতো তো এখানে না? লোক বলে তো আমার নাকে কাজ নয়, নিঃশ্বাসে কাজ। দূর, এইটা যদি নাক হয়, এটা যদি কপাল হয়, কপালের নিচে নাক কেন জানেন? কপাল পুড়ে গেলে যাকে নাকে আগে গন্ধ লাগে, তাই নাকটা কপালের নিচে দেওয়া হয়। কপাল পুড়ছে সজনী রে,
সজনী রে,
আমি পেখলু ঘাটের কূলে, পেখলু ঘাটের কূলে,
হাটের কূলে,
পেখলু ঘাটের কূলে।
এখনো ঘাটের কূলে।
পেখলু মানে কি? আমি দেখলাম ঘাটের কূলে। কি দেখলাম? কি দেখলাম জানিস? এখন শুনল সজনী, ওরে প্রয়াগে ত্রিবেণী।